এ সংগ্রাম চাঁদাবাজদের বিরুদ্ধে লড়াই। মঞ্চে প্রধান অতিথি উপস্থিত আছেন। আমরা আজকে যে বিচার, পিয়ার, সংস্কার এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত হয়ে আছি, তার মহান নায়ক হলো শায়েখে চরমোনাই। তিনি জীবনের মায়া না করে, তিনি কোনো পরোয়া না করে, যত শক্তিশালী দল হোক না কেন তাদের বিরুদ্ধে গর্জে উঠেছেন এবং ভূমিকম্প শুরু হয়ে গেছে, তাদের কলিজায় আগুন ধরে গেছে। এই ডাকসু জাকসুর নির্বাচনে শিবির বিজয় লাভ করার কারণে বলছে আমরা আর নির্বাচনে যাব না, শিবির যেখানে নির্বাচনে যাবে, যাবে কি করে? যেখানে সিংহ বাঘ থাকে সেখানে বান্দরগুলো পলায়ে গর্তের ভিতরে ছাড়া থাকতে পারে না। আমরা আন্দোলনে নেমেছি, ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। সালামু আলাইকুম।